সালাম আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি। আজকে বাসা থেকে বের হলাম, একটু ঘুরবো, বাজার সদাই করবো, কিন্তু বাইরে প্রচন্ড তুষারপাত হচ্ছে, প্রচন্ড, খুবই তুষারপাত হচ্ছে এবং অনেক বাতাস। আজকে প্রচন্ড শীত এবং তুষারপাতও প্রচন্ড। আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন, দেখছুন কতটা তুষারপাত হচ্ছে। আবহাওয়াটা ভালো, রোদ আছে কিছুটা, কতক্ষণ পর পর রোদ উঠে, কিন্তু বাতাস, অনেক বাতাস। গাছের মধ্যে পাতা নাই, পাতা থাকলে বুঝতেন কি যে বাতাস চলতেছে, অনেক বাতাস এবং তুষারপাত প্রচন্ড পড়তেছে। দেখেন তুষারে কতটা ইয়ে হয়ে রয়েছে দেখেন।
হ্যাঁ, ঠান্ডা রে ভাই, আল্লাহ তুমি আমাদের রক্ষা করো রে ভাই। ঠান্ডা ঠান্ডা। আমাদের এক দেশি ভাই পাগল হয়ে গেছে, সে বরফের সাথে মজা করতেছে।
বাসা থেকে বের হয়ে গেলাম, যতটা শীত, যেমন শীত তেমন তুষারপাত এবং অনেক বাতাস, প্রচন্ড বাতাস, শীতে কাঁপতেছি। কত তুষারপাত হচ্ছে আজকে, এর আগে কখনো এত হয় নাই। আস্তে আস্তে বাড়তেছে পরিস্থিতি, মাইনাসের দিক যাচ্ছে এবং পরিস্থিতি আরো ঠান্ডার দিক যাচ্ছে। কত সামনে যাবে তত ঠান্ডা ঠান্ডা। উফ, ওই যে আমার এক বড় ভাই নাচতেছে। ঠান্ডার মধ্যে জীবনটা উপভোগ করা এবং জীবন পার করা কতটা কঠিন এটা এখন বুঝতেছি। যখন দেশে ছিলাম বলছি যে তুষারের দেশ যাব, বরফের দেশে যাব, এনজয় করব, কতই না ভালো লাগবে। কিন্তু এই ঠান্ডার মধ্যে চলাফেরা, খাওয়া দাওয়া, বাইরে বের হওয়া কতটা কঠিন, কতটা প্রবলেম, এটা এখন বুঝতেছি। দেশে থাকা অবস্থায় বিশেষ করে আমাদের এশিয়ার মানুষরা যারা তুষার আমাদের দেশে তো পড়ে না, ওই দিক দিয়া India হোক, Bangladesh হোক, পাকিস্তান হোক, এত বেশি তুষার পড়ে না। এগুলা আমাদের অনেক ফেভারিট, এগুলা দেখতে অনেক ভালো লাগে, এগুলা দেখার জন্য মানুষ ভিজিটে যায়, বিশেষ করে ঠান্ডা এলাকাগুলোতে, ঠান্ডা দেশগুলোতে ঘুরে যায় এগুলাতে। কিন্তু যখন এগুলাতে যখন এই তুষার লাইফের সাথে মানে চলাফেরার প্রত্যেকটা কাজে হয়ে যায় এই ঠান্ডা, তখন খুবই বিরক্তকর লাগে, কারণ সবকিছুতেও প্রবলেম, চলাফেরা, বাইরে বের হওয়া, অনেক ঠান্ডা থাকে, তুষারের মধ্যে হাঁটা, পুরো পা গুলা ভিজা যায়, জুতা নষ্ট হয়ে যায়। বড় ভাই তুষারপাত দেখে নিজেকে ঠিক রাখতে পারতেছে না, নাচতেছে তুষারপাতে, আনন্দে তুষার অনুভব করতেছে। হ্যাঁ, ভালো লাগতেছে তুষারপাত। সুমন ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, কেমন লাগতেছে আপনার তুষারপাত?
কি বলবো রে ভাই, আমার ভালোই লাগে।
ভালোই লাগে।
আমার ছোট ভাইয়েরা শীতে কাতর হয়ে যায়, আমার ভালোই লাগে, আমার খারাপ লাগে না।
তো যারা যারা এই তুষারপাত পছন্দ করেন জলদি চলে আসুন Belarus এবং উপভোগ করুন। অনেক বরফ পড়তেছে, সামনে আরো পড়বে। যদি এনজয় করতে চান আমাদের সাথে চলে আসুন, কি বলেন? চলে আসুন, জলদি চলে আসুন। দেখুন কি হাল অবস্থা, জীবনটার অতিষ্ঠ করে রাখছে এই বরফ। চলাফেরা করতে পারি না, বেরোইতে পারি না, বের হইলে ঠান্ডার জ্বালায় অবস্থা খারাপ, হাত পা মনে হয় যেন রক্ত ফাইটা বেরোইতেছে আঙুল দিয়া, এরকম পরিস্থিতি। জুতা নষ্ট হয়ে যায়, খুবই সমস্যা। ডিউটিতে যাইলেও খুব প্রবলেম হয়, অনেক ঠান্ডা। এখন যাচ্ছি বাজার করতে, গরুর মাংস কিনবো, শুধু গরুর মাংস। এত ঠান্ডা, ঠান্ডার মধ্যে বাইচে থাকতে হলে গরুর মাংস খাইতে হবে, চর্বি খাইতে হবে অনেক, মুরগি টুরগি দিয়ে চলবে না। সেজন্য একটা মার্কেটে যাচ্ছি গরুর মাংস কেনার জন্য, অনেকগুলা কিনবো। প্রতিনিয়তই খাওয়া পরে গরুর মাংস, কারণ যে ঠান্ডা, শরীর তো গরম রাখতে হবে। চা কফি খেলেও অনেক শরীর গরম থাকে, তারপর গরুর মাংসটা একটু বেশি খাওয়ার চেষ্টা করি, কারণ এটা খাইলে শরীরটা বেশি গরম থাকে। তাইলে শীতে বাঁচতে পারবো না, বুঝছেন?
বরফ হয়ে জমে যাবো। সাথে থাকুন, দেখতে থাকুন। এখন বাসের জন্য যাচ্ছি স্টেশনে। 1-2 মিনিট হাঁটলেই বাসার থেকে বাস স্টপ চলে আসে। তো বাস স্টপে এখন যাচ্ছি। এই যে দেখুন তুষারে রাস্তার মধ্যে পড়ে রাস্তার অবস্থা কি দেখেন, ময়লা হয়ে গেছে। পাগুলো জুতাগুলো তো তুষার লেগে কি হয়ে গেছে, বিরক্তিকর। অনেক মোটা মোজা পরে আছে বুঝছেন হাতে, কিন্তু আঙ্গুলের এই মাথাগুলা মনে যেন ফাইটা রক্ত বের হবে, এতটা জ্বালা যন্ত্রণা করতেছে। ভিডিও করতেছি দেখে হাতগুলা বাইরে। উফ, মহিলা। বন্ধুরা, শহরের ভিতরে আসলাম একটু কেনাকাটা করার জন্য। দেখেন শহরের মধ্যে কতটা তুষার, শহরের ভিতরে তুষারপাতের শেষ নেই। এই যে এটা হলো শপিং মল, এর ভিতরে সবকিছু, এই মার্কেটের ভিতর সবকিছু পাওয়া যায়। লুলু মার্কেটের মতো, দুবাইয়ের মধ্যে যেমন বড় মার্কেট, এটার ভিতর সবকিছু এটার ভিতর পাওয়া যায়। এটার ভিতরে যাবো এখন কিছু কেনাকাটা করার জন্য। দেখেন শহরের ভিতরে, এটা শহরের ভিতর অবস্থা কি দেখেন। অন্তত শহরের ভিতর তো গাড়ি ঘোড়া চলে অনেক, পরিস্থিতি একটু গরম থাকে, আবহাওয়াটা গরম থাকে, কিন্তু শহরের ভিতরও প্রচন্ড তুষার। শপিং মলে ঢুকলাম বন্ধুরা। ভিউয়ার্স, গরুর মাংস নেওয়ার জন্য আসলাম, কিন্তু গরুর মাংস শেষ হয়ে গেছে। তো এখন অপেক্ষা করব, অনেকক্ষণ বাইরে দাঁড়ায় থাকবো, সময় টাইম পাস করবো, করে তারপরে আবার ঢুকবো। শেষ হয় আবার ইয়া করে আবার রাখে, শেষ হয় আবার রাখে, তখন একটু পরে হয়তো আবার রাখবে, তখন নেব।
শসা দেখেন বন্ধুরা কত টাকা কেজি, 60 টাকা 72 পয়সা। এটা হলো শসা, কত দামের দাম। এরপর টমেটো, এই টমেটোগুলো কত টাকা দেখেন, 10 টাকা 75 পয়সা। Bangladesh এ কত টাকা পরে হিসাব করে দেখেন, এদেশের 1 টাকা Bangladesh এর হলো 37 টাকা। কত দামের দাম জিনিস। কাঁচামরিচ তো নাই বন্ধুরা, দেখেন এই মরিচগুলো আছে, মরিচ তো বিচারাই নাই, মানে পাই না। এই মরিচগুলো আছে তাও খুবই জাল কমের। কেজি কত করে দেখেন, মানে 50 টাকা কেজি লালটা, কাঁচাটা হলো 33.5 টাকা, আর এটা 70 টাকা কেজি। মানে খামু যে সম্ভব না। 30 টাকা কেজি হলো মানে আদা। কাঁচামরিচ ছাড়াই সবকিছু খাওয়া লাগে। এখানে কাঁচামরিচ পাওয়া খুব, এখানে সব ধরনের মশলা পাইতে খুবই কঠিন। তো যারা দেশ থেকে আসবেন মশলা নিয়ে আসবেন বিশেষ করে, আর শুকনা মরিচ নিয়ে আসবেন। কাঁচা মরিচটা এখানে খাওয়া সম্ভব না, সেই জন্য শুকনা মরিচ নিয়ে আসবেন। শুকনা মরিচ যদি ওই শুকনা মরিচ আর কি, কাঁচা মরিচের কাম শুকনা মরিচ দিয়ে চালাইতে হবে, কারণ এত দামের জিনিস মানে তো আর খাওয়া সম্ভব না, বুঝছেন না? কাঁচা মরিচ যদি হয় 70 টাকা কেজি, 4টা 5টা মরিচের দাম আসে 5 টাকা, একটার দাম 1 টাকা করে, পর 1 টাকার উপরে। তো এভাবে কি সম্ভব খাওয়া? এই যে দেখেন বেগুন, এই বেগুনের কেজি কত করে দেখেন, এই যে 10 টাকা কেজি, 11 টাকা, 11.5 টাকা ছিল, এখান থেকে 10 টাকা এই বেগুনের দাম। মানে এখানে বেতন যতটুকু পান খরচের থেকে বেশি, বুঝছেন? বাজার সদাই করে বের হলাম, কিন্তু এখন আবার তুষার পড়তেছে। এখন আবহাওয়াটা আরো খারাপের দিক চলে গেছে, রাতে প্রচন্ড তুষার পড়বে আরো। দেখেন আবহাওয়াটা খুবই এখন উপরে যা দেখতেছেন, Bangladesh এ তো এগুলা মেঘ, হ্যাঁ Bangladesh এ এগুলা মেঘ থাকে, আর এখানে এগুলা সব উপরের গুলা সব তুষার, এগুলা যখন নিচে পড়ে আর সব তুষার হয়ে পড়ে।
বাস আসতে আরো 50 মিনিট বন্ধুরা, সেই জন্য আবার ব্যাক করতেছি, কারণ বাইরে এতটা ঠান্ডা, দাঁড়ায় থাকা সম্ভব না, 50 মিনিট দাঁড়ায় থাকা সম্ভব না। তাই আবার শপিং মলের ভিতর ঢুকে যাবো। ওখানে ভিতরে হিটার চলে তো, ভিতরে অনেক গরম, সেজন্য আবার এখন আবার ব্যাক করতেছি মার্কেটে, সুপার মার্কেটের ভিতর। আরো 50 মিনিট পরে আসবো। প্রচন্ড ঠান্ডা, বইলা বুঝাইতে পারবো না। এখানে একটা সমস্যা হলো, এখানে বাসগুলা পাইতে, বাসগুলা সিরিয়ালের বাসগুলা অনেক লেট করে আসে। আমি তো দুবাই ছিলাম, দুবাই তো প্রতি 10 মিনিট 5 মিনিট পর পরই বাস পাইতাম। তো এখানে বাসগুলো অনেক লেট করে আসে। যে ঠান্ডা, এখানে যে 2 মিনিট বাইরে দাঁড়ায় থাকবো ওই সুযোগ নাই, সম্ভব না। কারণ আমরা এশিয়ার লোক এত ঠান্ডার মধ্যে থেকে অভ্যস্ত না। এখানকার মানুষ হয়তো ওরা দাঁড়ায় থাকে, ওদের সমস্যা নেই, কিন্তু আমাদের জন্য অনেক প্রবলেম। সেজন্য আবার ব্যাক করলাম। এখন সুপার মার্কেটের ভিতর অপেক্ষা করব, তারপরে আবার 1 ঘন্টা পরে আবার যাবো। বাস আসতে পুরো এক ঘন্টা সময় লাগবে।